Button nose contour, oh my god, এটা আবার কি দেখলাম? তাহলে তো দেখলাম আর কোনো চিন্তার কোনোই কারণ নাই। কেন আমরা এত টাকা পয়সা দিয়ে সার্জারি করতে ডাক্তার কাছে যাবো? কোনো টাকা পয়সা নষ্ট করার কোনো প্রয়োজনই নাই। এটা শুধু আমার কথা না, আমি তো জীবনও ভাই সার্জারি করবো না, কারণ বয়সে একটা ধাপ থাকবে, বুড়ো হবে, এটাই স্বাভাবিক। সারা জীবন তো মানুষের যৌবন ধরে রাখতে পারবো না। তো যাই হোক, এখানে দেখলাম যে সেই নাকটাকে সার্জারি করে অনেকে কিন্তু ইনজেকশন দিয়ে এখন কিন্তু নাক সার্জারি করছে, পিলার করছে, অনেক কিছুই কিন্তু করছে। তো আমি ভাবলাম যে এরকম কন্ট্রোল দিয়ে যদি এরকম সার্জারি করা যায় তাহলে আর কিসের জন্য এত ইনজেকশন পুশ টুশ করে নাকের মুখের বারোটা বাজিয়ে ফেলবো। তো এই হ্যাকটা যদি কাজে হয় তাহলে আমি মনে করবো যা পুরো তোমরা করতে পারবা। এটা নাকি যাদের নাক অনেক চিকুন, যেসব আপুর একদম নাক একদম চিকুন টনটনা খাড়া নাক, যে গুতা দিলে মনে হয় এটা সেটা ভেঙে যাবে, তাদের জন্য মনে হয় এটা বটন নোজ কন্ট্রোর। তো এটা আমার কাছে ভালো লাগছে। তো এখন দেখি এটা বটন নোজ কন্ট্রোরটা আসলে কেমন লাগে। অনেক আপুদের কিন্তু শখ থাকে যে আমি চিকুন, আমি মোটা হবো কিভাবে? অনেকে বলে আমি মোটা, আমি কিভাবে চিকন হবো? তাহলে তো আমার কাছে মনে হইতেছে যে এরকম কন্ট্রোল করে যেসব আপুদের নাক একদম পুরো টনটনা খাড়া, তারা কিন্তু এরকম মোটা করতে পারবা, কারণ খুব সহজে টাকা পয়সা ছাড়াই এত সার্জারি সুর্জারি করার কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, প্রথমে আমি কি করলাম, আমার কাছে যে কন্ট্রোলটা আছে সেই কন্ট্রোলটা আমি নিলাম, নিয়ে এলি কালারের যে কন্ট্রোল সেটা আমি নিয়ে প্রথম দিলাম একটু ভি শেপ, ভি থেকে আবার নিয়ে আসলাম এদিকে, মানে ক্রসের মতো করে দিয়ে ফেললাম। ক্রসের মতো দেওয়ার পর এখন দেখো, তারপর এখন কি করলাম, আমি এখানে একটু হাইলাইটার নিলাম, হাইলাইটার নিয়ে আমার নাকের মাঝখানে দিলাম, আর তারপর দুই সাইড একটু ভি আকৃতি করে দিলাম, তারপরেই তো নাকের আগায় দিলাম একদম লম্বা লম্বি করে, মানে পাতাল করে যেটাকে বলে। দিয়ে এখন দেখো দেখতে কেমন মনে হচ্ছে না, একটু অস্বাভাবিক মনে হচ্ছে না? তো যাই হোক, দেখতে অস্বাভাবিক হলো, আমি জানি না কি হবে, আমার নাকটাকে মোটা করতে পারবো কিনা। ইনজেকশন ছাড়া যদি এরকম মোটা নাক করতে পারি তাহলে তো মনে হয় ভালোই হবে, তাই না? সারা জীবন শুনছি মানুষ নাক কিভাবে চিকন করার, এখানে দেখলাম নাকটা কিভাবে মোটা করে। তো এটা যদি কোনো আপুদের স্বপ্ন থাকে তাহলে কিন্তু সেই স্বপ্ন এখন আজকে থেকে বাস্তব হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি কি করবো, আমার শুধু দুইটা আঙ্গুল দিয়ে কিন্তু সমস্ত কাজ হলো আমার দুই আঙ্গুল দিয়ে। দুই আঙ্গুল দিয়ে প্রথমে আমি যে হোয়াইট কালারটা দিয়েছিলাম সেটাকে আমি ভালো করে ব্লেন্ডিং করে ফেলতেছি। হাত দিয়ে এটাকে ভালো করে খুব সুন্দর স্মুথ ভাবে ব্লেন্ডিং করবা, যেভাবে যেভাবে দিয়ে। তারপর হলো সেই ভি আকৃতি, সেই ভিটাকে আঙ্গুলের দুই আঙ্গুলের শেপ দিয়ে সুন্দর করে অ্যাপ্লাই করে ফেলবা। আমি কিন্তু এখন কোনো ব্লেন্ডার অ্যাপ্লাই করি নাই, আমি শুধু হাত দিয়ে জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হাত দিয়েও কিন্তু খুব সুন্দর ব্লেন্ডিং করা যায়। দেখো আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে আমি নোজটা ব্লেন্ডিং করে ফেলতেছি, আর দুই সাইডে ব্লেন্ডিং করলাম আমার যে কন্ট্রোলটা দিয়ে, সেটা ব্লেন্ডিং করার পর এখন যেটা করলাম সেটা হলো হোয়াইট কালারটা আমি ভালো করে অ্যাপ্লাই করে ব্লেন্ডিং করে নিচ্ছি। দেখো আমার হাত দিয়ে আমি পুরোপুরি সবটা কিন্তু আমি হাত দিয়ে দিলাম করে ফেললাম, যেটা যেভাবে ছিল ওইভাবেই দাগ পর্যন্ত ওইভাবে রেখে দিয়েছি, আর যেভাবে ব্লেন্ডিং করা সেভাবে ব্লেন্ডিং করে ফেললাম। এখন যেটা করতে হবে, এখন অবশ্যই এখানে আমার এটাকে শেপে আনার জন্য একটু লুজ পাউডার অ্যাপ্লাই করতে হবে। তো লুজ পাউডার অ্যাপ্লাই করতে হলে অবশ্যই এরকম একটা পিজা পাফ লাগবে। পিজা পাফ দিয়ে তুমি ইচ্ছা মতো এখন তুমি একটু পাউডার এখানে ভরায় নিলা। তো ভরানোর পরে এটা কেন দিতে হয়, এটা এই জন্য দেওয়া হয়েছে যে এখানে যদি কোনো রকম হাসলেন থাকে বা কোনো দেখতে বাজে দেখা যায়, এটা দিয়ে সেই শার্পনেসটা আসবে, দেখতে ভালো লাগবে। আমি খুব সুন্দর একটা শার্পনেস করে নিলাম। তো শার্প হয়ে গেছে, মনে হচ্ছে যে নাকটা আমার পুরোপুরি একটু মানে ন্যাচারালি একটু ন্যাচারালি থাতলানো নাক থাকে, সেই ন্যাচারালি থাতলানো একটা নাক চলে। এখন এর মধ্যে একটু চিকচিকা ঝিকঝিকা না দিলে তো একটু ভালো লাগবে না। তো ওই আপুটা দেখলাম চিকচিকা ঝিকঝিকা বসাইছে। তারপরে তো আমি হাতের আঙ্গুলের মাথায় একটু চিকচিকা ঝিকঝিকা নিলাম। আচ্ছা, চিকচিকা ঝিকঝিকা কি এখন এটা শোনা, এটা হলো একটা হাইলাইট। হাইলাইটার আমি নিয়ে নিয়ে আমি দেখো আমার নাকের মাঝখানে একটু মাথার আগায় দিলাম আর পিছন অংশ দিলাম, দিয়ে এটাকে হালকা করে একটু ব্লেন্ডিং করে ফেললাম। তো ব্লেন্ডিং করার পরে দেখো আমার নাকটা কত পরিমাণ মোটা হয়ে গেছে। ভাই রে ভাই, দেখো মানুষ সারা জীবন শুনছি চিকন নাককে মানুষ মোটা করে, আর এখন দেখি মোটা নাককে চিকন করে। তো এরকম কন্ট্রোল দিয়ে যাদের নাকি অনেক শখ থাকে টাকা পয়সা সার্জারি ছাড়াই কিন্তু এইভাবে কিন্তু তোমরা নাকটাকে মোটা করতে পারো। দেখো আমার নাকটা কত পরিমাণ মোটা হয়ে গেছে। তো আসলে ভিডিওটা খারাপ হয় নাই, ভালোই হয়েছে, কারণ অনেক রকমের স্বপ্ন কিন্তু অনেকেরই থাকে। তো আজকের মধ্যে এখানে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা ফলো, শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।